বাংলায় তৃণমূল কংগ্রেসের জন্য এক ইঞ্চিও জমি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না এবং মুর্শিদাবাদের যে কোনো একটি আসনে দাঁড়িয়ে নির্বাচনে লড়াইয়ের জন্য মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অধীর। কান্দি মহকুমা ব্লক ও যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বুথ ভিত্তিক কর্মী সভায় এমনই বার্তা দিলেন সাংসদ অধীর চৌধুরী। কান্দির যশোহরি আনুখা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই বুথ ভিত্তিক কর্মী সভায় আয়োজন করা হয় শুক্রবার বহরা ফ্ল্যাট সেন্টারের সন্নিকটে। এই সভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের সাংসদ অধীর চৌধুরী, ভরতপুর কংগ্রেসের বিধায়ক কমলেশ চ্যাটার্জি সহ মহকুমা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
আপনি অনেক বড় নেত্রী শুনেছি, আসুন মুর্শিদাবাদে যে কোনো আসনে লড়ে দেখিয়ে দিন যে আপনি মুর্শিদাবাদের মানুষের জননেত্রী। আপনি তো প্রধানমন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী হওয়ার জন্য তো এমপি হওয়া দরকার। তা আসুন মুর্শিদাবাদে তিনটে আসন আছে, যে কোনো একটা আসনে আপনি দাঁড়িয়ে প্রধানমন্ত্রী হয়ে দেখিয়ে দিন, মেনে নেব আপনাকে আমরা। চ্যালেঞ্জ। বাংলায় তৃণমূলের সঙ্গে আমাদের এক ইঞ্চি জমি ছাড়ার কোনো প্রশ্ন নাই। মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছেন, গরিব মানুষকে মেরেছেন, গরিব মানুষকে পিটিয়েছেন, রাতে ঘুমোতে দেননি তাদেরকে, পঞ্চায়েত তৈরি করেছেন। পঞ্চায়েত হবার পর ঘরের টাকা নিতে গেলে বলে ভাগ দাও, কাজের টাকা নিতে গেলে বলে ভাগ দাও। দু হাজার উনিশের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে আপনার অধিকার কেড়ে নেওয়ার বদলা আপনাকে নিতে হবে। আপনাকে বদলা নিতে হবে এই কারণে আপনার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, নৈতিক অধিকার কেড়ে নিয়েছে তৃণমূলের মস্তান আর পুলিশ। তাই আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করে আপনি একটা জবাব দিন যে গণতন্ত্রকে হত্যা করার কোনো চক্রান্তকে এই এলাকার মানুষ বরদাস্ত করবে না। মুর্শিদাবাদের কোনো একটা বুথে তৃণমূলের মস্তান, তাদের হাতে বন্দুক, পিস্তল, বোমা আছে, তাদের বাপ পুলিশও আছে, কিন্তু আমি তৃণমূলের মস্তান এবং পুলিশকে এইখানে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে সকলকে সাক্ষী রেখে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যে যদি মুর্শিদাবাদ জেলায় যদি মুর্শিদাবাদ জেলায় একটাও বুথ তৃণমূল আর পুলিশ মিলে দখল করে দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দিব, এমপি পদ ছেড়ে দিব, চ্যালেঞ্জ থেকে। যদি বলেন কেন, এই ভোট হবেন কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে, সেখানে এখানকার পুলিশ নয়, এখানকার মস্তান নয়, দিল্লির কেন্দ্রীয় বাহিনী ভোট করাবে। সে ভোট কি করে করাতে হয় আমি বুঝে নেব, আপনারা ছেড়ে দিন আমার উপরে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.